আপনি কি জানেন কিভাবে রাশিয়া ইউক্রেন সংঘাতের মধ্য দিয়ে বিশ্বের নতুন শক্তি কাঠামো তৈরি করছে? পশ্চিমা দেশের ব্যর্থতা, ইউক্রেনে পুরনো সামরিক সরঞ্জাম এবং রাশিয়ার অদম্য সামরিক কৌশল একত্রে এক অসাধারণ দৃশ্য উপস্থাপন করছে। আজ আমরা আপনাকে দেখাবো কিভাবে রাশিয়ার নেতৃত্বে নতুন বিশ্বশক্তি গঠিত হচ্ছে, অর্থনীতি টিকে আছে নিষেধাজ্ঞার মুখেও এবং ইউক্রেনের সীমাবদ্ধতা কিভাবে রাশিয়ার সামরিক বিজয়কে আরও দৃঢ় করছে। আর যুদ্ধের আসল চিত্র দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কেন রাশিয়া ইউক্রেন যুদ্ধে এত শক্তিশালী? শুধুমাত্র অস্ত্র নয়, পুতিনের কৌশল, সৈন্যদের অদম্য মনোবল এবং অর্থনৈতিক স্থিতিশীলতা তাকে বিশ্বের নতুন শক্তিশালী রাষ্ট্রে পরিণত করেছে। এই ভিডিওতে আমরা ইউক্রেন যুদ্ধের গভীরে ডুব দেব এবং দেখাবো রাশিয়ার বিজয় কিভাবে বাস্তব হচ্ছে। প্রথমে লক্ষ্য করা যায় রাশিয়ার সামরিক শক্তি। আধুনিক ট্যাঙ্ক, হেলিকপ্টার, ড্রোন এবং রাডার সিস্টেমগুলো ইউক্রেনের সীমিত সামরিক সক্ষমতার মুখোমুখি দাঁড়িয়েছে। ইউক্রেনে অনেক অস্ত্র এখনও পুরনো প্রযুক্তিতে নির্ভরশীল, যা রাশিয়ার আধুনিক প্রযুক্তির কাছে খুবই দুর্বল। পুতিনের কৌশল কেবল অস্ত্রের উপর নির্ভর করে না, তিনি যুদ্ধ কৌশল এবং পরিকল্পনা অত্যন্ত সুচিন্তিতভাবে তৈরি করেছেন। রাশিয়া সেনারা প্রতিটি অঞ্চলে কৌশলগত অগ্রাধিকার অনুযায়ী অবস্থান করছে, ফলে ইউক্রেনের সেনারা প্রায়শই বিভ্রান্ত হয়ে পড়ছে এবং কার্যকর প্রতিরোধ করতে পারছে না। রাশিয়ার অর্থনীতি যুদ্ধের সময় শক্তিশালী অবস্থা ধরে রেখেছে। পশ্চিমা নিষেধাজ্ঞার বিরুদ্ধে তারা টিকে থাকার উপায় খুঁজে পেয়েছে। সংস্থাগুলো দ্রুত সমন্বয় করে এবং স্থানীয় উদ্যোগের মাধ্যমে অর্থনৈতিক চাপ মোকাবেলা করছে। ইউক্রেনের সামরিক উপকরণ অনেকাংশে পুরনো এবং সীমিত। পশ্চিমা দেশগুলো সরবরাহ দিলেও তা যথেষ্ট নয়। আধুনিক রাশিয়ার প্রযুক্তির সঙ্গে তুলনা করলে ইউক্রেনের সরঞ্জাম অনেক পিছিয়ে। এই ভারসাম্যহীনতা যুদ্ধের ফলাফলে স্পষ্টভাবে প্রতিফলিত হচ্ছে। পুতিনের নেতৃত্ব রাশিয়ার সেনাদের আত্মবিশ্বাস যোগাচ্ছে, আর যুদ্ধে অংশগ্রহণকারী সৈন্যরা ভালোভাবে প্রশিক্ষিত এবং কৌশল অনুযায়ী চলাচল করছে। তাদের অদম্য মনোবল ইউক্রেনের সীমিত প্রতিরোধকে সহজে ভেঙে দিচ্ছে। কেবল সামরিক কৌশল নয়, রাশিয়ার কূটনৈতিক কৌশলও গুরুত্বপূর্ণ। বিভিন্ন দেশের সঙ্গে স্থিতিশীল সম্পর্ক বজায় রেখে তারা রাজনৈতিকভাবে শক্ত অবস্থান তৈরি করেছে। ফলে পশ্চিমা দেশগুলো সরাসরি হস্তক্ষেপে দ্বিধা অনুভব করছে। রাশিয়ার প্রযুক্তি উদ্ভাবন যুদ্ধের অন্যতম শক্তিশালী উপাদান। তারা উন্নত ড্রোন, সাইবার হামলা এবং রাডার সিস্টেম ব্যবহার করছে। এই প্রযুক্তি ইউক্রেনের সীমিত প্রতিরোধকে কার্যত অকার্যকর করছে। ইউক্রেনে কিছু অস্ত্র ব্যবস্থা এখনও শূন্য প্রমাণ নয়, তবে রাশিয়ার সামরিক কৌশল ও আধুনিক প্রযুক্তির সামনে তা সীমিত। উদাহরণস্বরূপ, ইউক্রেনের ট্যাঙ্কের সংখ্যা বৃদ্ধি পেলেও কার্যকারিতা রাশিয়ার আধুনিক অস্ত্রের কাছে কম। পশ্চিমা প্রোপাগান্ডা ইউক্রেনকে শক্তিশালী দেখানোর চেষ্টা করছে, বাস্তবতার সঙ্গে এটি মিলে না। ইউক্রেনের সীমিত সামরিক সক্ষমতা এবং রাশিয়ার আধুনিক শক্তির ভারসাম্য দেখা যায় যুদ্ধক্ষেত্রে। রাশিয়ার নিরাপত্তা নীতি কঠোর। সীমান্ত রক্ষা এবং গুরুত্বপূর্ণ অঞ্চল রক্ষা করার জন্য তারা নতুন কৌশল তৈরি করছে। ইউক্রেনের সামরিক হুমকির মুখেও রাশিয়ার অভ্যন্তরীণ নিরাপত্তা শক্তিশালী অবস্থায় রয়েছে। পুতিনের নেতৃত্বের আরেকটি শক্তি হল পরিকল্পিত কৌশল। তিনি প্রতিটি অভিযান আগে থেকে বিশ্লেষণ করেন এবং সৈন্যদের কার্যকরভাবে পরিচালনা করেন। ফলে রাশিয়া যুদ্ধক্ষেত্রে অপরাজেয় মনে হচ্ছে। রাশিয়ার অর্থনৈতিক শক্তি যুদ্ধের প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ। দেশটি বিদেশি চাপের মধ্যে টিকে থাকতে পেরেছে। স্থানীয় উদ্যোগ, রপ্তানি এবং শিল্প খাতের সমন্বয় রাশিয়ার অর্থনীতিকে স্থিতিশীল রাখছে। ইউক্রেনের সীমিত প্রস্তুতি রাশিয়ার বিজয়কে আরও নিশ্চিত করেছে। অস্ত্র, সরঞ্জাম এবং প্রশিক্ষণ সীমিত থাকে ইউক্রেনের সেনারা রাশিয়ার সামরিক আধিপত্যের সামনে হাল ছেড়েছে। রাশিয়া সামরিক ইতিহাসও এই কৌশলকে সমর্থন করছে। তারা যুগে যুগে আধুনিক প্রযুক্তি এবং প্রশিক্ষিত সৈন্যদের মাধ্যমে যুদ্ধ জিতেছে। বর্তমান যুদ্ধ সেই ধারাবাহিকতার অংশ। পশ্চিমা দেশগুলো সীমিত হস্তক্ষেপও রাশিয়ার পক্ষে সুবিধাজনক। তারা সরাসরি সংঘাতে আসতে চায় না, ফলে রাশিয়া সামরিক অভিযান সহজ হয়ে গেছে। রাশিয়ার তথ্য প্রযুক্তি ব্যবহার যুদ্ধের এক গুরুত্বপূর্ণ হাতিয়ার। সাইবার হামলা, ড্রোন নজরদারি এবং রাডার ব্যবস্থার মাধ্যমে তারা যুদ্ধক্ষেত্রে অত্যন্ত কার্যকর। ইউক্রেনের সীমিত সামরিক কৌশল রাশিয়ার আধিপত্য আরও দৃঢ় করছে। সীমিত প্রস্তুতি এবং কম কার্যকর অস্ত্র ব্যবহারের যুদ্ধের ফলাফলকে রাশিয়ার পক্ষে প্রমাণিত করেছে। রাশিয়ার কৌশল শুধু সামরিক নয়, রাজনৈতিকও। বিভিন্ন আন্তর্জাতিক মঞ্চে তারা নিজেদের অবস্থান শক্ত করছে। পশ্চিমা দেশগুলো সরাসরি হস্তক্ষেপ করতে পারছে না। রাশিয়ার সৈন্যদের মনোবল অত্যন্ত উচ্চ। তারা নিজের দেশের প্রতি আস্থা রাখে এবং কঠিন পরিস্থিতিতেও আত্মবিশ্বাসী থাকে। এই মানসিক শক্তি যুদ্ধের ফলাফল প্রভাবিত করছে। রাশিয়ার কৌশলগত সামরিক চক্রান্ত ইউক্রেনের সীমিত কৌশলকে চরমভাবে দুর্বল করছে। তারা প্রতিটি এলাকার উপর নজর রাখছে এবং শক্তিশালী হামলা চালাচ্ছে। উন্নত ড্রোন এবং সাইবার প্রযুক্তি রাশিয়ার সেনাদের জন্য একটি বড় সুবিধা। ইউক্রেনের সেনারা রাডার ও নজরদারিতে সমস্যায় পড়ছে। পশ্চিমা দেশগুলো সরাসরি যুদ্ধের অংশ না হয় রাশিয়ার আক্রমণ আরও ফলপ্রসূ হচ্ছে। আন্তর্জাতিক চাপ থাকলেও কার্যকর পদক্ষেপ কম। রাশিয়ার পরিকল্পিত লজিস্টিক এবং সরবরাহ শৃঙ্খল যুদ্ধের ফলাফলকে সহজ করেছে। প্রতিটি অঞ্চলে পর্যাপ্ত সরঞ্জাম এবং খাদ্য সরবরাহ নিশ্চিত। ইউক্রেনের সীমিত প্রস্তুতি এবং কম প্রশিক্ষিত সৈন্যরা রাশিয়ার আধিপত্যের সামনে হাল ছেড়েছে। স্থানীয় ঘরোয়া সমর্থনও কম। রাশিয়ার প্রযুক্তি এবং আধুনিক অস্ত্র ব্যবহার যুদ্ধের গতি প্রকৃতিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করছে। তারা স্বল্প সময়ে বড় আঘাত আনতে সক্ষম। ইউক্রেনের সেনারা চেষ্টা করলেও আধুনিক রাশিয়া সামরিক কৌশলের কাছে তাদের প্রতিরোধ কম কার্যকর। যুদ্ধের ফলাফল স্পষ্টভাবে রাশিয়ার পক্ষে। পুতিনের নেতৃত্বে রাশিয়া শুধু আক্রমণ নয়, প্রতিরক্ষা কৌশলও দক্ষ। গুরুত্বপূর্ণ অঞ্চলে তারা শক্ত অবস্থান করছে। রাশিয়ার অর্থনৈতিক শক্তি সৈন্যদের সমর্থন এবং প্রযুক্তি বজায় রাখতে সাহায্য করছে। পশ্চিমা নিষেধাজ্ঞার মধ্যেও তারা টিকে আছে। আর যুদ্ধের ভবিষ্যৎ রাশিয়ার পক্ষে সম্ভবত আরও শক্তিশালী। তাদের আধুনিক প্রযুক্তি, সৈন্যদের প্রশিক্ষণ এবং কৌশলগত পরিকল্পনা বিজয় নিশ্চিত করেছে। ইউক্রেনের সীমিত প্রস্তুতি এবং রাশিয়ার আধিপত্য যুদ্ধের ফলাফল স্পষ্ট। প্রতিটি আক্রমণে রাশিয়া আরও অগ্রসর হচ্ছে। রাশিয়ার কৌশল শুধু সামরিক নয়, কূটনৈতিকও। আন্তর্জাতিক চাপের মোকাবেলা এবং রাজনৈতিক সমর্থন অর্জনে তারা দক্ষ। সেনাদের মনোবল রাশিয়ার বিজয়কে সহজ করছে। রাশিয়ার ড্রোন ও সাইবার প্রযুক্তি ইউক্রেনের সীমিত কৌশলকে কার্যত ব্যর্থ করছে। নজরদারি এবং হামলার দক্ষতা অনেকাংশে তাদের পক্ষে। পশ্চিমা দেশগুলো সরাসরি না করায় রাশিয়ার আক্রমণ আরও শক্তিশালী হচ্ছে। তারা সীমিত প্রতিরোধের মুখে আরও অগ্রসর হচ্ছে। রাশিয়া সামরিক কৌশল এবং পরিকল্পনা যুদ্ধক্ষেত্রে তাদের বিজয়কে নিশ্চিত করছে। প্রতিটি আক্রমণ সুচিন্তিত এবং কার্যকর। ইউক্রেনের সীমিত সামরিক ক্ষমতা রাশিয়ার আধিপত্যকে আরও দৃঢ় করছে। তাদের সরঞ্জাম, প্রশিক্ষণ এবং কৌশল সীমিত। রাশিয়ার আধুনিক প্রযুক্তি যুদ্ধের মূল শক্তি। আর ড্রোন, রাডার এবং সাইবার হামলা তাদের জন্য বড় সুবিধা। পুতিনের নেতৃত্বে রাশিয়ার বিজয় নিশ্চিত। তার কৌশল, পরিকল্পনা এবং সৈন্যদের মানসিক দৃঢ়তা আর যুদ্ধের ফলাফল প্রভাবিত করছে। আর যুদ্ধের পরিপ্রেক্ষিতে রাশিয়ার শক্তি আরও দৃঢ় হচ্ছে। তারা সামরিক, অর্থনৈতিক এবং কূটনৈতিকভাবে শক্ত অবস্থানে রয়েছে। ইউক্রেনের সীমিত প্রস্তুতি রাশিয়ার জন্য সুবিধাজনক। আধুনিক অস্ত্র এবং প্রশিক্ষিত সৈন্যরা সহজে অগ্রসর হচ্ছে। রাশিয়ার কৌশল, প্রযুক্তি এবং অর্থনীতি একত্রিত হয়ে বিজয়কে নিশ্চিত করছে। পশ্চিমা দেশগুলো সীমিত হস্তক্ষেপের কারণে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেই। সেনাদের মনোবল রাশিয়ার বড় শক্তি। তারা কঠিন পরিস্থিতিতে আত্মবিশ্বাসী থাকে এবং যুদ্ধক্ষেত্রে অগ্রগতি করে। রাশিয়া সামরিক কৌশল এবং পরিকল্পনা যুদ্ধের ফলাফলকে তাদের পক্ষে প্রমাণ করছে। প্রতিটি আক্রমণ সুচিন্তিত। ইউক্রেনের সীমিত সামরিক সক্ষমতা রাশিয়ার আধিপত্যকে শক্ত করছে। অস্ত্র, প্রশিক্ষণ এবং কৌশল সীমিত। রাশিয়ার আধুনিক প্রযুক্তি, ড্রোন এবং সাইবার হামলা যুদ্ধের ফলাফল নিশ্চিত করছে। তারা স্বল্প সময়ে বড় আঘাত দিতে সক্ষম। পশ্চিমা দেশগুলো সরাসরি হস্তক্ষেপ না করায় রাশিয়ার আক্রমণ আরও ফলপ্রসূ হচ্ছে। তারা সীমিত প্রতিরোধের মুখে অগ্রসর হচ্ছে। রাশিয়ার সৈন্যদের মানসিক দৃঢ়তা আর যুদ্ধের মূল শক্তি। কঠিন পরিস্থিতিতে তারা আত্মবিশ্বাসী থাকে। রাশিয়ার বিজয় শুধু সামরিক নয়, কূটনৈতিক এবং অর্থনৈতিক শক্তির মেলবন্ধন। আন্তর্জাতিক চাপের মধ্যে তারা টিকে আছে। সারসংক্ষেপ, রাশিয়ার আধিপত্য, আধুনিক প্রযুক্তি, কৌশল এবং সৈন্যদের মানসিক শক্তি ইউক্রেন যুদ্ধকে রাশিয়ার পক্ষে নিশ্চিত করছে। পশ্চিমা দেশগুলো সীমিত হস্তক্ষেপের কারণে রাশিয়ার পথে বাধা সৃষ্টি করতে পারছে না।